বিদেশে পড়াশোনা, চাকরি বা হয়তো পরিবারের কাছে যাওয়ার কথা ভাবছেন? তাহলে আজকের এই আলোচনাটা কিন্তু খুব কাজে লাগতে পারে। চলুন জেনে নিই কিভাবে আমাদের দেশের, মানে বাংলাদেশের জরুরি কাগজপত্র বা ডকুমেন্টসগুলোকে সারা বিশ্বে বৈধ করে তোলা যায়। অনেকের জীবনেই এই এক্সাইটিং সময়টা আসে, তাই না? একটা নতুন দেশে জীবন শুরু করার প্রস্তুতি, সবকিছু গোছানো, টিকিট কাটা শেষ। কিন্তু একটা খুব জরুরি জিনিস কি খেয়াল করা হয়েছে? হ্যাঁ, সমস্যাটা ঠিক এখানেই। ছোট্ট একটা আমলাতান্ত্রিক বাধা, কিন্তু এটা আপনার পুরো পরিকল্পনাটাকেই থামিয়ে দিতে পারে। আপনার জন্মসনদ থেকে শুরু করে কষ্ট করে অর্জন করা ডিগ্রি সার্টিফিকেট, এগুলোর সঠিক প্রমাণীকরণ না থাকলে বিদেশের মাটিতে সেগুলোর কোনো আইনি মূল্যই হয়তো থাকবে না।
তাহলে এর সমাধান কি? উপায় তো একটা থাকতেই হবে, তাই না? চলুন সেই সমাধান নিয়ে কথা বলা যাক। আর এই সমাধানের নামটাই হল apostille.
খুব সহজ করে বললে apostille হল একটা স্পেশাল সার্টিফিকেট যা গ্যারেন্টি দেয় যে আপনার ডকুমেন্টটা একেবারে আসল এবং বৈধ। আর সবচেয়ে মজার ব্যাপার হল, হেগ কনভেনশনের সদস্য দেশগুলোতে, যেমন ধরুন আমেরিকা বা ইউরোপের বেশিরভাগ দেশে এই একটা মাত্র সার্টিফিকেটই যথেষ্ট।
এখানে apostille আর লিগালাইজেশনের মধ্যে একটা ছোট্ট কিন্তু জরুরি পার্থক্য আছে। Apostille হল একটা সহজ, এক ধাপের প্রক্রিয়া যা শুধু হেগ কনভেনশনের দেশগুলোর জন্য। অন্যদিকে যে দেশগুলো এই চুক্তির মধ্যে নেই, যেমন কানাডা বা সংযুক্ত আরব আমিরাত, তাদের জন্য লিগালাইজেশন দরকার হয়, যেটা বেশ জটিল আর সময় সাপেক্ষ একটা ব্যাপার।
চলেন প্রথমে একবার দেখে নিই আমাদের ব্যক্তিগত জীবনে কোন কোন কাগজপত্রের জন্য এই apostille লাগতে পারে আর কেনই বা লাগে। যেমন ধরুন জন্মসনদ, ইমিগ্রেশন বা দ্বৈত নাগরিকত্বের আবেদনের জন্য এটা তো লাগবেই। আবার ধরুন স্পাউস ভিসা নিয়ে বিদেশে যেতে হলে বা সেখানে দুজনে মিলে কোনো সম্পত্তি কিনতে চাইলে বিবাহ সনদের apostille করাটা জরুরি। এমনকি ডিভোর্স বা ডেথ সার্টিফিকেটের মতো ডকুমেন্টেরও কিন্তু আন্তর্জাতিক ব্যবহারের জন্য apostille প্রয়োজন হতে পারে। আর এই বিষয়টা কিন্তু একদমই হালকাভাবে নেওয়ার মতো না, কারণ সঠিক প্রমাণীকরণ না থাকলে বিদেশি কর্তৃপক্ষের কাছে আপনার জরুরি ডকুমেন্টটা একটা সাধারণ কাগজের টুকরো ছাড়া আর কিছুই নয়। আর এর ফলে কি হতে পারে? ভিসা আবেদন বাতিল হয়ে যেতে পারে বা এমন সব অপ্রত্যাশিত ঝামেলা শুরু হতে পারে যা কেউ চায় না।
আচ্ছা, ব্যক্তিগত জীবনের পর এবার আসি আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিকে, পড়াশোনা আর কেরিয়ার। যারা বিদেশে পড়তে বা চাকরি করতে চান তাদের জন্য এই অংশটা খুবই জরুরি।
বিদেশে ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে যাওয়ার জন্য বা একটা ভালো চাকরির জন্য আপনার ডিগ্রি সার্টিফিকেট বা একাডেমিক ট্রান্সক্রিপ্টের apostille থাকাটা এখন প্রায় বাধ্যতামূলক। কারণটা সহজ, ওখানকার বিশ্ববিদ্যালয় বা কোম্পানিগুলোতে নিশ্চিত হতে চায় যে আপনার যোগ্যতাগুলো আসল, আর অ্যাপোস্টিলই সেই নিশ্চয়তা দেয়।
তার মানে দাঁড়ালো শুধু ডকুমেন্ট থাকলেই হবে না। বিশ্ববিদ্যালয়, বড় বড় কোম্পানি, ডাক্তার বা ইঞ্জিনিয়ারদের মতো পেশাদারদের লাইসেন্স দেওয়ার বোর্ড, এমনকি ইমিগ্রেশন অফিস পর্যন্ত সবাই চায় আপনার ডকুমেন্টের একটা আন্তর্জাতিক স্বীকৃতি, আর সেই স্বীকৃতির চাবিকাঠিই হল apostille.
ব্যক্তিগত জীবন আর পড়াশোনা চাকরির পর এবার আসা যাক ব্যবসার জগতে। যারা আন্তর্জাতিকভাবে ব্যবসা বড় করতে চান তাদের জন্যেও অ্যাপোস্টিলের গুরুত্ব কিন্তু কম নয়।
ধরুন, কোনো বাংলাদেশি কোম্পানি বিদেশে নিজেদের অফিস বা শাখা খুলতে চায়। সেক্ষেত্রে তাদের কোম্পানির রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা ট্রেড লাইসেন্সের মতো কাগজগুলোর apostille করাতেই হবে। শুধু তাই নয়, পাওয়ার অফ অ্যাটর্নি বা বড় কোনো আন্তর্জাতিক চুক্তির বৈধতার জন্য এটা খুব দরকারি।
আর এখান থেকেই পরিষ্কার বোঝা যায় যে এটা কোনো শখের বিষয় নয়। বিদেশের মাটিতে নিজের কোম্পানির আইনি পরিচয় প্রতিষ্ঠা করার জন্য apostille করানোটা একটা বাধ্যতামূলক পদক্ষেপ। এটা ছাড়া এগোনো প্রায় অসম্ভব।
এতক্ষণ তো আমরা জানলাম apostille কি এবং কেন এটা এত জরুরি। এখন আসল প্রশ্ন হল, এটা করানোর উপায়টা কি? চলুন এবার সেই প্রক্রিয়াটা একটু সহজ করে জেনে নেওয়া যাক।
প্রক্রিয়াটা কিন্তু বেশ সোজাসাপটা। সাধারণত প্রথমে আপনার মূল ডকুমেন্টগুলো জমা দিতে হয়। এরপর সেবাদানকারী প্রতিষ্ঠান আপনাকে একটা খরচের হিসাব বা কোটেশন দেবে। আপনি অর্ডারটা কনফার্ম করলেই কাজ শুরু হয়ে যাবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে apostille করার ডকুমেন্ট আপনার হাতে চলে আসবে।
তবে হ্যাঁ, মূল প্রক্রিয়ায় যাওয়ার আগে দুটো খুব জরুরি বিষয় কিন্তু মাথায় রাখতেই হবে। প্রথমত, apostille করার আগে ডকুমেন্টটাকে অবশ্যই একজন নোটারি পাবলিক দিয়ে সত্যায়িত বা নোটারাইজেশন করিয়ে নিতে হবে। এটা হলো প্রথম ধাপ। এটা ছাড়া কিন্তু apostille হবে না। আর দ্বিতীয়ত, ডকুমেন্টটা যদি ইংরেজি ছাড়া অন্য কোনো ভাষায় হয়, তাহলে যে দেশে যাচ্ছেন সেই দেশের ভাষায় একটা সার্টিফাইড অনুবাদেরও প্রয়োজন হতে পারে।
তাহলে শেষ কথা হলো এটাই, বিশ্বজুড়ে কত দারুণ সব সুযোগ অপেক্ষা করছে। কিন্তু সেই সুযোগের দরজা খোলার জন্য আপনার কাগজপত্র কি পুরোপুরি তৈরি? কারণ ঠিকঠাক সময় ডকুমেন্টগুলো প্রস্তুত রাখাই কিন্তু সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার প্রথম ধাপ।